আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই বছর আমি ভাবলাম যে বড় একটা পটিং কম্পোস্ট এর ব্যাগ কিনি। প্রত্যেক বছরই ১০০ লিটার বা ৮০ লিটারের কিনি, অনেক ব্যাগ কিনতে হয়। তো এই বছরের বড় একটা ব্যাগ কিনলাম যাতে পুরা সামার আমার চলে যায়। তো এখন যেটা করছি আমরা নতুন কম্পোস্টগুলো পুরানা কম্পোস্টের সাথে মিক্সড করে দিব। তারপরে আবার পটের মধ্যে দিয়ে দিব। এরকমভাবে প্রত্যেক বছরই করা হয়। তো এইদিকে এই দেখো একটা হুইলব্যারোতে নতুন সয়েলগুলি নিয়ে আর পুরানা পটে যে সয়েলগুলি ছিল পটিং কম্পোস্ট, তো ওইগুলি মিক্সড করে তারপরে আবার পটে দিয়ে দিয়েছি। এরকমভাবে সব কয়টা পট রেডি করেছি। আর এইখানে আমি কিছু রজনীগন্ধার বাল্ব কিনেছি অনলাইন থেকে। তো এখানে অনেকগুলি বাল্ব ১২টার মতো প্যাকেটে এসেছে। তো এগুলিকে আমি লাগাবো আজকে। প্রায় আমি লাগাই, মানে ২-৩ বছর পরে পরে লাগাই। ২-৩ বছরের পরে এগুলি আর হয় না। তো এগুলি একটু ভিজিয়ে নিয়েছি। না ভিজালেও হয়। তো ভিজালে হয় কি, যদি ময়লা-টয়লা থাকে, পোকা থাকে, এগুলি চলে যায়। আর এখানে আমি ২টা পটে লাগাবো এগুলি। পটগুলিকে আমি রেডি করে ফেলেছি। পটে আমি নতুন কম্পোস্ট দিয়েছি। কম্পোস্ট দিয়ে কম্পোস্টটাকে একটু ভিজিয়ে রেখেছি যাতে একদম ড্রাই না থাকে হয়। এই পটে আমি কোনো রকম খাবার দেই নাই, যেহেতু কম্পোস্টে অলরেডি কিছু খাবার থাকে, আর কোনো খাবার দিতে হয় না। একটা একটা বাল্ব আমি এখন ঢুকিয়ে দিব, বেশ অনেকখানি ঢুকাতে হয়। ঢুকিয়ে পানি দিয়ে দিব, অনেকখানি পানি দিয়ে গরম জায়গায় রেখে দিব। আমি গ্রিন হাউসে রেখে দিই, এগুলি বাইরে রাখলে ভালো হবে না, কারণ এখনও শীত। যেহেতু এটা গরম দেশের ফুল, এগুলিকে যত গরম দেওয়া যায় তত ভালো হয়। তো আমি গ্রিন হাউসে রাখি যতদিন পর্যন্ত গাছ না বের হয়। যখন গাছগুলি একদম পুরা মতো বের হয়ে যায়, ততদিনে আমাদের এখানে বেশ ভালোই গরম হয়, তখন আমি বাইরে নিয়ে আসি। তখন ফুলও মাশাআল্লাহ সুন্দর হয়। আর ডাইরেক্ট বেডে দিলে এগুলি কিন্তু হতে চায় না, কারণ বেড আমাদের এখানে মাটি ঠান্ডা এখনও, বের হবে না গাছ ভালো মতো। বের হলেও এগুলি ফুল আসবে না। তো সেজন্য পটে স্টার্ট করাই ভালো এই গাছগুলি, আর যত গরম দেওয়া যায় ততই ভালো। দুটা পটে আমি লাগিয়েছি ১২টা বাল্ব। এখন আমি এই দুটা পটেই গ্রিন হাউসে রেখে দিব পানি দেওয়ার পরে। তারপরে মাঝে মাঝে একটু একটু পানি দিতে হবে। যখনই দেখব সয়েলগুলি একটু শুকিয়ে আসছে তখন পানি দিতে হবে। তারপরে আমি যা করলাম, একটু রোদ উঠেছে, তো আমার সিম গাছগুলো একটু বাইরে নিয়ে এসেছি জাস্ট কিছুক্ষণের জন্য, ১০ মিনিটের জন্য, যেহেতু বাতাসও হচ্ছে বেশ ভালোই।
আমার সিম গাছগুলি মাশাআল্লাহ বেশ লম্বা লম্বা হয়ে গেছে। তো আমি এখনও সাপোর্ট দেইনি। সাপোর্ট দিলে হয় কি, একটা দুইটা সাপোর্ট দিলে সব গাছগুলো জড়িয়ে যায়, তখন আলাদা করতে কিন্তু অনেক কষ্ট হয়। আমি ভাবছি এগুলিকে আগামী সপ্তাহে ইনশাল্লাহ বাইরে দিয়ে দিব। বাইরে দিয়েও খেয়াল রাখতে হবে, যেদিন দেখব ঠান্ডা সেদিন কাভার দিয়ে দিব। একটা ফ্লিজ উপরে বা একটা ব্ল্যাঙ্কেটের মতো দিলেই হয়ে যাবে। আর ভিতরে আমার আরও ছোট ছোট গাছ আছে, এই গাছগুলি যদি কোনো কারণে না বাঁচে, ভিতরে আরও আছে এক্সট্রা আমি করি সবসময়। আমি একসাথে সব বিচি লাগাই না, আমি ২-৩ বারে বিচি লাগাই। আর সিম গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আজকে ভাবলাম এই শেয়ার করলাম। গাছগুলি অল্প অল্প করে বাইরে এনে একটু রোদ লাগিয়ে আবার ভিতরে নিতে হবে। সব গাছই আমি লাউ গাছও তাই করছি, তাহলে ওয়েদার সাথে একটু অ্যাডজাস্ট করার জন্য, কারণ হঠাৎ যদি আমি বাইরে নিয়ে সব গাছ লাগানো আরম্ভ করি, গাছ কিন্তু সাথে সাথে মরে যাবে। তো তোমরা যারা নতুন গার্ডেনার তাদের সাথেই শেয়ার করছি একটু। তো আজকে সিম গাছ নিয়ে আসলাম, আগামীকালকে ইনশাল্লাহ আমার লাউ গাছও নিয়ে আসবো বাইরে একটুখানির জন্য। 10-15 মিনিটের বেশি আমি বাইরে রাখবো না, আবার ভিতরে নিয়ে যাব। এরকমভাবে আমি সপ্তাহখানেক করব, তারপরে পার্মানেন্ট জায়গা লাগিয়ে দিব। বাইরে এনে একটু ছায়ার মতো জায়গায় রাখতে হবে। ফুল সানে রাখলে কিন্তু পাতা পুড়ে যাবে, সেটাও গাছের জন্য ভালো না। একটু ছায়াতে রেখে তারপরে ভিতরে নিয়ে যেতে হবে। এরকমভাবে সপ্তাহখানেক করলেই গাছ অ্যাডজাস্ট হয়ে যায় ওয়েদারের সাথে। তো এই ভাবলাম আজকে শেয়ার করি তোমাদের সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা যে যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।